আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। হুবহু সেই প্রশ্ন আসবে তা কিন্তু না, কারণ এবার হচ্ছে এক একটা স্কুলে এক ধরনের প্রশ্ন তৈরি করা হবে। তো ওই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এখানে পনেরোটা। এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নের উত্তরগুলো ঠিক দেওয়া আছে এগুলো তোমরা একটু যাচাই করে নেবে যে কতটুকু ঠিক আছে, কারণ আমি ফেসবুকে যে ছবিটা পেয়েছি ডাইরেক্ট ওটা দিয়ে হচ্ছে ভিডিও তৈরি করছি, কোনো কিছু এডিট করিনি। সো একটু তোমরা দেখে নেবে যে অ্যান্সারগুলো ঠিক আছে কিনা। খ বিভাগে থাকবে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা। তো এই পনেরো আর দশ পঁচিশ নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? এবার আসো রচনামূলক অংশে কী থাকবে। প্রথমে থাকবে গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটা পাঁচ করে মোট হচ্ছে পঁচিশ নাম্বার। এখানে একটু খেয়াল করো যে পাঁচটা প্রশ্ন তোমাদের আসবে, এই পাঁচটা যে হুবহু আসবে তা কিন্তু না, এই ধরনের প্রশ্ন থাকবে, তবে এখান থেকে কিছু কমনও পেতে পারো তোমরা। প্রশ্নগুলো খুব সুন্দর, এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। তো দেখো এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাদের পাঁচটারই কিন্তু অ্যান্সার করতে হবে। সো তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও, কোনো একটা টপিক স্কিপ করো এবং সেখান থেকে যদি প্রশ্ন করে তাহলে তুমি সেটা কিন্তু অ্যান্সার করতে পারছো না। আর অতিরিক্ত কোনো প্রশ্ন থাকছে না, তাই চাইলেও তুমি হচ্ছে অন্য কিছু অ্যান্সার করতে পারবে না। তার মানে তোমাকে পাঁচটা থেকে পাঁচটারই অ্যান্সার করতে হবে, এই জন্য সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে যেতে হবে। তারপর আসো ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের প্রশ্ন থাকবে আটটা, আটটা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা প্রশ্ন, আর প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে, মোট পঞ্চাশ নাম্বার থাকবে এই অংশে। এখন এই আটটা প্রশ্নের ভাগ থাকতে পারে আবার প্রতিটা প্রশ্নের মধ্যে। যেমন এখানে দেখো প্রথম প্রশ্নে দুইটা ভাগ আছে, স্বাধীনতা বলতে কী বোঝায় এখানে পাঁচ নাম্বার, আমরা স্বাধীনতা অবলম্বন করবো কেন এখানে পাঁচ নাম্বার, এই হচ্ছে মোট দশ নাম্বার। এভাবে করে দেখবে যে প্রতিটা প্রশ্নই কিন্তু ভাগ ভাগ করা আছে। যদি কখনো পাঁচটা কমন না পড়ে সেক্ষেত্রে ভাগ ভাগ করার অংশ থেকে হচ্ছে তোমরা চাইলে যে কোনো প্রশ্নের অর্ধেক অ্যান্সার করতে পারবে, ঠিক আছে, যদি এখন তো কমন না পড়ে সেক্ষেত্রে। তো এরকম আট সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা খুঁজে খুঁজে যেগুলো ভালো পারবে সেরকম পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করব, সংগ্রহ করতে পারলে সেগুলো অবশ্যই তোমাদের দিয়ে দিব। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা সেগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।